জীবনে কে এত যুদ্ধ করিয়া বাঁচতে হয় কন আপুরা ভাইয়ারা? আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমি এই কথা কে কইছি কন দেহি? কম বেশি সবাইরই যুদ্ধ কইরা বাঁচতে হয়। কেউর বেশি যুদ্ধ করতে হয়, আবার কেউর কম বেশি কম যুদ্ধ করতে হয়। আর আমরা যারা মধ্যবিত্ত ফ্যামিলিতে আছি, তাগর কথা নাইলে বাদেই দিলাম। সব কিছু মিলাইয়া যে কতটা যুদ্ধ করে মানে আমাদের বাঁচতে হয়, কি আর কমো আপুরা ভাইয়ারা। আজকে সন্ধ্যাবেলা আমি একটু ঘুমাইছিলাম, ঘুমাইয়া উঠে দেখি কি বড় ছেলেটা যেন কই গেছে। কতক্ষণ পরে দেখি কি হাতে কি কি যেন নিয়ে আসছে। কি বাবা, তুই কি নিয়ে আইছো? কয়, আম্মু, তুমি অনেক দিন ধরেই অনেক কিছু মানে কিছুই খাইতে পারতেছো না, তাই এইগুলো আমি নিয়ে আইছি। তো ছোট মানুষ, তারপর ওর অনুভূতিটা দেইখা আমার যে কি ভালো লাগছে, কি আর কমো আপু আর ভাইয়ারা বলেন। ছোট মানুষ, তারপরেও যে এতটুকু বুঝছে যে মায় অনেক দিন ধরে অসুস্থ, কিছুই খাইতে পারতেছে না, এটাই শুকুর আলহামদুলিল্লাহ। জানি না শেষ বয়সে এতটুকু টেক কেয়ার আমার আর মাইয়ে পোলা করবে কি না আমারে, আমি জানি না, সবই আল্লাহ রাব্বুল আলামিনই ভালো জানে। তবে আপনারা সবাই দোয়া করবেন, ওরা যেন মানে এই অনুভূতিটুকুই যেনই থাকে, আর এভাবে যেন আমার পাশে সব সময় থাকে, এই আর কি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।